আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। হই হই ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাও আও আও আও, ওইখানেতে বাস করে কানা বগির সাও আও আও আও। কি যেন
有人，
তোমার চোখে আকাশ আমার চাঁদ জানো পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। থাম, কি হয়েছে? আর কার কি সমস্যা আমারে ক।
থাম থাম।
হ্যাঁ, সমস্যা নাই, কিচ্ছু হবো না, ওই ডাইরেক্ট হয় নাই, ও আমার আসল ভক্ত, মন থেকে তাকিয়ে দিছে, ওর জন্য আমার মন থেকে এসকো দিলাম।
বাবা
এই, পায়ে ধরা যাইস নাই, হাতে চুমা খা, আর তোর বউরে কোষ আমার বুকে আবার।
বাবা
এই কান্দা বাদ দে, সমস্যা কি ক?
বাবা সারা রাত ছটপট ছটপট করি, চোখে ঘুম নাই বাবা, সারাদিন উসপিস উসপিস থাকে, কোনো কিছু ভাল লাগে না। আমার কি হয়েছে বাবা? আমার কি আরেকটা বিয়ে করন লাগবো?
চুপ! তোর যাবা থাকে আমার অবাই থাকে, দেহস না কিবা গরম পড়ছে, বাইতেছি না কা।
有人，
বাবা
এই কান্দন বন্ধ কর, আবার কি হইলো?
শীতকালে অসুর বাড়ির থেকে ল্যাব দেয়, কম্বল দেয়, কিন্তু এই গরমকালে একটা এসি দেয় না কে বাবা?
তোর কথার যুক্তি আছে কিন্তু ভিত্তি নাই। এসি দেওয়া দরকার, কিন্তু আফসোস এসি দেয় না। তোর বউরে আমার কাছে নিয়ে আহিস, এমন কান পরা দিমু 3 দিনের মাথায় তোর বাড়িতে এসে হাজির হবো। এই ভক্ত, তোর কি সমস্যা ক?
বাবা
এই কান্দন বন্ধ কর, সমস্যার কথা ক।
বাবা, আমার বিয়ে হয় না, একটা বিয়ের ব্যবস্থা করে দেন।
আচ্ছা সমস্যা নাই, তুই আমার খাঁটি ভক্ত, তোর নিকে আমার মনটা গইলে গেছে গা, তোর এমন ফু দিয়ে দিতাছি তোর এক সপ্তাহের মধ্যে বিয়ে হয়ে যাবো গা।
বাবা
আবার কি হইলো?
বিয়ে তো হইলই, আর একটা ফু দিয়ে দেন, 1 কোটি টাকা যৌতুক পাই।
খামোশ বত্তামিস, যৌতুক নেওয়া মানে ভিক্ষে নেওয়া। যারা যৌতুক নেয় তারা ফকির, তুই কি ফকির? যৌতুক নেন যাব না। আর এই গরমে যদি একটা এসি দেয় সেটা ভিন্ন কথা।
তাইলে বাবা এসি যাইন দেয়, বাবা একটা ফু দিয়ে দেন। বাবা
এ তুই কেন রে, তোর কি আবার হইলো?
আমরা তখন জাগালাম খবর নাই, যাকি না দিয়ে পরে ইয়ে ফোনই বেচায়। হ্যাঁ, আঙ্গ সমস্যা কথা আগে কম, আমরা ফোন নিমু তারপরে তোর।
পরে আয়া গরম ভাতের পানি মারবো।
হ্যাঁ হ্যাঁ ফুদেন ফুদেন।
আমি বাবার জন্য একটা বকরি ছাগল নিয়ে আইছি, ওই অনু বাইন্দে থুয়ে আইছি।
বাবা
বাবা বকরেন
অবাক করবো না, তোমরা কি নিয়েছো?
ভক্ত চিনলেন না?
কো বাবা কো।
বাবা বাবা, আমার বউ খালি আমার হাতে খট খট করে, স্যান স্যান করে। আমার বউ আমার করে উড়া দেয়, বগলে চাপা দেয় না। রাত্রে বিছনার মধ্যে একসাথে হুবা চালে বিছনার মধ্যে হুবা দেয় না, আমাকে পাও তোলার নাতি মেরে অন্য বিছনার মধ্যে দেয়।
ভক্ত আত্ম সামলা,
বাবা আমি এটা থেকে মুক্তি চাই বাবা।
কান্দিস না কান্দিস না, আমি তোর সমস্যা বুঝবার পাইছি। তোর বউ গরমে অবাক করে, তুই বাড়িতে একটা এসি লাগা, তোর সব সমস্যার সমাধান হয়ে যাবো গা।
বাবা এসি কেনা বাদ দিয়ে এসি টেহার দিয়ে গাছ লাগাই, গাছ তো পরিবেশ বান্ধব, ওটা একটা প্রাকৃতিক এসি, ছায়াও পামু, ঠান্ডাও পামু, আবার বড় হলে টেহাও পামু।
সব তুই আমার চেয়ে বেশি বুঝস। বাড়ির আশেপাশে যত অবশিষ্ট গাছ আছে কাইডা কুইডা বেইসা এসি নিয়ে আয়, নইলে তোর সমস্যার সমাধান নাই।
এ বাবা এটা কি কন, গাছপালা কাটলে গেলে তো পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাবো গা। গাছপালা অক্সিজেন ছাড়ে, যে অক্সিজেন নিয়ে আমরা বাইসে আছি, গাছপালা কাটলে তো আমরাও বাঁচবো না।
সব তুই আমার চেয়ে বেশি বুঝস, যেটা করছিস সেটা কর, যা।
আচ্ছা বাবা, আপনি এসির পক্ষে না গাছের পক্ষে?
আমি এসির পক্ষে।
এসির পক্ষে তাইলে আপনি এই গাছতলা বই আছেন কে?
গাছতলা বললি গাছে ছায়া লাগে, বাতাস লাগে, ঠান্ডায় মনটা জুড়ে যায়।
এই যে বাবা, আপনি গাছের সুবিধা নিতেছেন আর আঙ্গরে কইতেছেন গাছপালা কাটে এসি কিনবেন নাকি? আপনি কি আসল বাবা না এসি কোম্পানি থেকে স্পন্সর নিছেন? আপনারা কি বাবা ভন্ড ভন্ড মনে হয়?
সব তুই আমারে বন্ধ কর, 100 বছর সাধনা করে চুলে জট বান্ধাইছি, তোর এমন অভিশাপ দিমু তোর বউ তোর মাথায় উঠে আঁকবো।
এইটা আগুক গা, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু 100 বছরের জটা চুল আমার দেহার খুব ইচ্ছা। দেহি দেহি দেহি, না না ওই দেখবো, আরে না দেহি দেহি দেহি।
না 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 না,
ইরা আরে এটা তো বন্ড না, তুই না উত্তর পাড়ার এসি ডিলারের জামালের বলা নুরু, কি খবর? হ্যাঁ কি?
হায় আল্লাহ,
ও এসি বেশি হয় না দেখে এখন এই ব্যবসা শুরু করতেছ না? বন্ডামি করে বাটপারি করে সবারই মাঝে এসি কিনে দিবে চাইতেছস। এই ওটা কি?
এটা খুলুন কে?
ওট ওট
তাহলে এটা বাট পার।
বাটপার। আমি সবকিছু আগে থেকেই জানি, শুধুমাত্র এইটা ধরবার নিগে আমার এই অভিনয়টা করা, বুঝছ নাই? কি খবর? কি কি এখন কি করবি কা? কি করবি এখন? হ্যাঁ তখন আমি আগেই কইছিলাম, তোরা বিশ্বাস করলি না। দেখ আমি আইরা কি করে ধরে আলাইলাম। এখন কি করবি কর?
বাবা কাহন কিছুক্ষণ জুতাই।
জুতাবি আর তুই ধর,
আর সুববেম, আর সুববেম, আর কে তো পাগার নিয়ে যা সুববেম।
এ ভক্তরা।
শালা ধর ধর ভক্ত আসলে ধর ধর ধর।